গল্পের নাম মিষ্টিওয়ালা। রবি মিষ্টিওয়ালা। সকাল থেকে হাট, ছোট্ট গ্রাম চন্দনপুর। প্রতিদিন সকালে হাটে ভিড় জমে। কেউ দুধ নিয়ে আসে, কেউ মাছ নিয়ে, কেউ আবার ফুল নিয়ে আসে। ভিড়ের মাঝে হাটে এক মিষ্টিওয়ালা ছেলে, নাম তার রবি মিষ্টিওয়ালা। রবি গায়ে একটু খাটো বটে, মুখে চিরকাল হাসি আর গলায় একটা বাঁশের ঝুড়ি। ঝুড়িতে থাকে নানা রঙের সন্দেশ, লাল জিলাপি আর তার বানানো বিশেষ ফুল মিষ্টি। মিষ্টির ওপারে ছোট্ট ফুলের পাপড়ি দিয়ে সাজানো। হাটের সবাই বলে, রবি এলেই দিনটা মিষ্টি হয়ে যায়। রবি হেসে উত্তর দেয়, আমি তো শুধু মিষ্টি বিক্রি করি না, সঙ্গে হাসিও বিক্রি করি। রবির দোকানে ঠিক পাশেই বসে ফুলবালা মীরা। তার হাতে থাকে ঝুড়ি ভর্তি গাঁদা, বেলি আর গোলাপের মালা। তার কিন্তু একটা অভাব রয়ে গেছে, কারণ তার বাবা মারা গেছেন বহু বছর আগে। তার মাও অসুস্থ, তবুও সে হাটে আসে প্রতিদিন। ফুল বিক্রি করে মাকে ওষুধ কিনে দেয়। রবি মাঝে মাঝে তার দোকানে গিয়ে বলে, মীরা, তোর ফুলে যদি আমার মিষ্টির ঘ্রাণ মিশে যেত না, তাহলে পৃথিবীতে সবচেয়ে মিষ্টি জিনিসটা হতো। মীরা হেসে বলে, আরে তোর মিষ্টিতে যদি আমার ফুলের রং মিশে যায়, তাহলে তো জীবনটাই বদলে যাবে। দুজনের মধ্যে হাসির কথাই ভরে অজান্তে জন্ম নিল এক নরম ভালোবাসা। সেই বছর বর্ষায় হঠাৎ প্রচণ্ড বৃষ্টি শুরু হলো। হাটের লোকজন ছুটে গেল আশ্রয় নিতে রবির দোকানে। ভিজে গেল দোকান, মিষ্টি নষ্ট হয়ে গেল। সে বসে পড়ল ভেজা মাটিতে। তখন মীরাও তার ফুলের ঝুড়ি মাথায় রেখে ছুটে এলো। সে নিজের চাদর খুলে রবির ঝুড়ি ঢেকে দিল। বলো না রবি, আজও তো দিন যায়নি। রবি চেয়ে রইল সেই এক মুহূর্তে, যেন হাটের ভিড় বৃষ্টি সব মিলিয়ে গেল দূরে। শুধু রইল তারা দুজন, ভিজে ফুলের গন্ধ আর মিষ্টির গন্ধ। দিন গেল, সময় গেল, ধীরে ধীরে রবি আর মীরা মিলে ছোট্ট একটা দোকান দিল। নাম দিল মিষ্টি ফুল ঘর। দোকান এক পাশে মিষ্টি, এক পাশে ফুল, মাঝে দুজনের হাসি। গ্রামের লোকজন এখনো ওই দোকানেই যায়। কেউ মিষ্টি কেনে, কেউ আবার ফুল কিনে, কেউ শুধু একটু হাসি নিতে, কেউ শুধু একটু আনন্দ নিতে। এখানে ফুলে মিষ্টি মেশে, মিষ্টিতে ফুল।
কিন্তু সুখ চিরকাল থাকে না। একদিন মীরার মা খুব অসুস্থ হয়ে পড়লেন। চিকিৎসার জন্য শহরে যেতে হবে, অনেক টাকাও লাগবে। রবি তার দোকানের সব মিষ্টি বিক্রি করে দিল, এমনকি নিজের সাইকেলটাও বন্ধক রাখলো। তবুও টাকা পুরো হলো না। মীরা কাঁদতে কাঁদতে বলল, রবি, আমি শহরে যাচ্ছি, মা না বাঁচলে তো আর আমার ফিরা হবে না। রবি কিছু বলল না, শুধু একটা গোলাপের ফুল তার হাতে দেয়। যেদিন ফিরবি এটা আবার ফিরিয়ে নিয়ে আসবি। কয়েক মাস পর হাটে এখন রবি একা বসে। মীরা নেই। দোকানের পাশে একটা ফুলের টব রেখেছে সে। প্রতিদিন সকালে জল দেয় আর বলে, আজও ফিরবি তো মীরা? লোকজন বলে, মিষ্টিওয়ালা পাগল হয়ে গেছে। কিন্তু একদিন ঠিক ভোরবেলা হাটের রাস্তা দিয়ে এক মেয়ের ছায়া এলো। হাতে ঝুড়ি, চুলে ফুল, মুখে হালকা হাসি। রবি তাকিয়ে দেখল মীরা। সে দৌড়ে এসে টবের ফুল তুলে দিল, দেখো আমি ফিরিয়েছি, আর ফুলটাও ফুটেছে। রবি হেসে বলল, তাহলে এবার মিষ্টিটাও মিষ্টি হবে সত্যি। দুজনের মধ্যে হাসি উঠল। চারপাশে পাখির ডাক, ফুলের গন্ধ আর হাটের ভিড়ের শব্দ সব মিশে গেল এক অদ্ভুত মধুর সুরে।